আসসালামু আলাইকুম। আজানের ভিতরে আল্লাহ অলৌকিক গাণিতিক সৌন্দর্য রেখেছেন। আজানের শুরু হয়েছে আল্লাহ শব্দ দিয়ে, শেষও হয়েছে আল্লাহ শব্দ দিয়ে। পবিত্র কোরআনে 19 সংখ্যাটা চ্যালেঞ্জ আছে। 19 এমন একটি সংখ্যা, এতে আছে সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা। শুধু শূন্য মূল্যহীন, তাই সর্বনিম্ন সংখ্যা হলো 1। 19 দিয়ে বোঝানো হয় শুরুতেও আল্লাহ আর শেষও আল্লাহ। 19কে সিঙ্গেল ডিজিটে রূপান্তর করলে পাওয়া যায় 1। 1 যোগ 9 is equal to 10, 1 যোগ 0 is equal to 1। মানে শুরুতেও যিনি আছেন আর শেষেও যিনি থাকবেন, সে সৃষ্টিকর্তা একজন। আজানেরও শুরুতেও আল্লাহ, আবার শেষও আল্লাহ। আজানের কথা পবিত্র কোরআনে উল্লেখ আছে পাঁচবার, আর প্রতিদিন পাঁচবার আজান দেওয়া হয়। আজানের মোট শব্দ সংখ্যা 50টি। আর প্রথম 50 অক্ত নামাজ ফরজ করা হয়েছিল, কমতে কমতে সেটাকে পাঁচ অক্ত করা হয়। আর এই পাঁচ অক্ত নামাজ পড়লেই 50 অক্ত নামাজ পড়ার সওয়াব হয়। আজানের ভিতর ইন্ডিভিজুয়াল অক্ষর আছে 17টি। আর আমাদের উপর দৈনিক 17 রাকাত নামাজ পড়া ফরজ। ফজরের 2 রাকাত নামাজ, জোহরের 4 রাকাত নামাজ, আসরের 4 রাকাত নামাজ, মাগরিবের 3 রাকাত নামাজ, এশার 4 রাকাত নামাজ, টোটাল 17 রাকাত নামাজ পড়া প্রতিদিন আমাদের উপর ফরজ। আজানের সবচেয়ে ব্যবহৃত শব্দ হলো আল্লাহ। আল্লাহতে আছে আলিফ লাম হা। আজানে আলিফ আছে 47 বার, লাম আছে 45 বার, হা আছে 20 বার। 47 যোগ 45 যোগ 20 is equal to 112। পবিত্র কোরআনের 112 নং সূরা হলো সূরা ইখলাস। এই সূরা আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন। আল্লাহ লিখতে চারটি অক্ষর লাগে, আর সূরা ইখলাসের আয়াত সংখ্যা 4, চারটাইতে শেষ হয়েছে দাল হরফ দিয়ে, আর দালের সংখ্যাগত মানও 4। এটি 112 নং সূরা, 112কে সিঙ্গেল ডিজিটে রূপান্তর করলে পাওয়া যায় 4। 1 যোগ 1 যোগ 2 is equal to 4। এভাবে আল্লাহ পবিত্র কোরআন আল্লাহ অলৌকিক গাণিতিক সাদৃশ্য রেখেছে ট্রিলিয়ন ট্রিলিয়ন। এটা কিয়ামত পর্যন্ত বের হতেই থাকবে। পবিত্র কোরআন ছাড়াও ইসলাম রিলেটেড বিভিন্ন কিছুর সাথে আল্লাহ গাণিতিক সৌন্দর্য সাদৃশ্য রেখেছে, সৌন্দর্য রেখেছেন, যাতে মানুষ বিবেক বুদ্ধি উপলব্ধি করতে পারে। ইসলাম আল্লাহ প্রদত্ত সর্বশেষ চূড়ান্ত ধর্ম। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।